বোতল লইয়া দৌড়ায় না, মদ পান করে কেউ জিকির করছে, বউরে সালাম দিছে, বরং স্ত্রীর সামনে মেয়ে আছে ল্যাংটা হয়ে গেছে। কি আমি বানায় বলতেছি? এই জিবি হ্যাং হয়ে গেছে, আলেম রে গালি দেয়, মনে করে পুরো দুনিয়ার প্রধানমন্ত্রী হয়ে গেছে। মদ পান করার পরে চান্দি মান্দি গরম, গোটা দেশের মালিক এখন আমি। বউ কয় ঘরে তো চাউল নাই, কয় এটা তো বোতলের দোষ, আমার কি? হায় হায়, কই যমুনা গ্রুপের মালিক কই? কোটি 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 হাজার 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 কোটি টাকার মালিক, করোনায় ধরলো শেষ। কিসের বাহাদুরি? আল্লাহর ভয় অন্তরে জমা করে মুসলমান হইয়া কবরে যাও হে মুমিন। বলে মুসলমান হইতে হলে আল্লাহর আনুগত্য করো, আল্লাহর হুকুম মানতে গেলে দেখো তোমার ক্ষতি হয় কিনা। ও বাবা, আপনারা তো মনে করেন দিনের উপরে চললে মনে হয় মুসিবত, আমরা তো আপনাদের চোখের সামনেই চলাফেরা করতেছি, গোপন না। মহামারী করোনা গেল, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ভার্সিটি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, মিল কারখানা বন্ধ, রেল বন্ধ, বাস বন্ধ, দোকান বন্ধ, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, সব বন্ধ। ইতিহাস ভুলে যাইও না রে নিমক হারাম মুসলমান, এই জমিনে করোনায় আল্লাহর কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। জীবী থাকলে চিন্তা করো এগুলো বিষয়টা কি, মেমোরি ঠিক থাকলে একটু চিন্তা করো। বাবায় মারা গেছে করোনায়, ছেলে লাশটারে রাস্তায় ফালাইয়া আর খবর নেয় না, এটা কুত্তায় খাইছে না জানাজা হইছে। হসপিটালে বাবা অসুস্থ, কান্না করে, সন্তান দেখতে যায় না করোনা। বাবার লাশ রাস্তায় ফালায় রাখছে, ওটা কুত্তায় খায় না জানাজা হবে, খবর নাই করোনা। আর এই শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালারা কাঁধে নিয়া গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পরাইয়া কবরে দাফন করেছে। একজন টুপিওয়ালা হুজুরেরাও করোনায় মরে নাই।
তোমারে আর কোন গজব দিয়া বুঝাইলে তুমি আর বুঝবা? তুমি এখনো মাস্ক লাগাও, এখনো তুমি মেডিসিন দিয়া হাত ধোও, তোমার ভিতরে এত ভয়। আর শত শত লাশ হুজুরেরা গোসল করায়, কাফন পরায়, দাফন দিল, করোনায় মরে নাই। চতুর্মুখী ষড়যন্ত্র চলতেছে ইসলামের বিরুদ্ধে। সব বেঈমানেরা এক। কোরআনের আওয়াজ বন্ধ করে দাও, কোরআনের মাহফিল বন্ধ করে দাও, মসজিদ বন্ধ করে দাও। কিন্তু আল্লাহর শুকুর, যাদের কাছে আল্লাহর কোরআন আছে, আল্লাহর হুকুম মতো চলি।